সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। ফিলিস্তিনের গাজা উপত্যকার গাজা সিটি আজ যেন এক ভয়ঙ্কর মৃত্যুকূপ। সোমবার রাত থেকে দখলদার ইসরায়েলি সেনারা হাজার হাজার সৈন্য নিয়ে স্থল হামলা শুরু করেছে, যার মধ্যে ১৬২ নম্বর ও ৯৮ নম্বর ডিভিশন প্রথম ধাপে ঢুকে পড়ে এবং পরবর্তীতে যোগ দেবে আরও শক্তিশালী ৩৬ নম্বর ডিভিশন। ফলে গাজা সিটির ভেতরে আগ্রাসী বাহিনীর সংখ্যা বহুগুণে বৃদ্ধি পাচ্ছে। এর আগে বিমান ও ড্রোন হামলার মাধ্যমে গাজা সিটির প্রায় প্রতিটি উঁচু ভবন ধ্বংস করে দিয়েছে, শহরটিকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করেছে। টেলিফোন ও ইন্টারনেট সেবা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ফলে গাজার মানুষরা আজ পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। পরিবারের সঙ্গে যোগাযোগ নেই, সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ নেই, বাইরের বিশ্বের সঙ্গে তাদের কোনো সেতুবন্ধন নেই। যেন পুরো জাতিকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছে এই আগ্রাসন। বুধবার রাতের হামলায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে অন্তত ১৬ জন নিহত, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। একে একে লাশের সারি দীর্ঘ হচ্ছে। গাজার সর্বত্র এখন কান্না, হাহাকার, আর্তনাদ, মৃত্যুর গন্ধ, আহতদের কাতরানো চিৎকার। হাসপাতালগুলো ভরে গেছে, অথচ সেখানে চিকিৎসার কোনো উপকরণ নেই, ওষুধ নেই, বিদ্যুৎ নেই। চিকিৎসকরা নিজেদের হাত দিয়ে রক্ত থামানোর চেষ্টা করছে। এই ভয়াবহ পরিস্থিতির মাঝেই বিশ্ব নেতাদের উদাসীনতা যেন আরও নির্মম এক আঘাত। কারণ কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত সম্মেলনে মুসলিম দেশগুলোর নেতারা এসেছিলেন। সবাই ভেবেছিল এবার অন্তত কার্যকর পদক্ষেপ আসবে, তেল নিষেধাজ্ঞা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিংবা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্নের ঘোষণা আসবে। কিন্তু কিছুই হয়নি। সম্মেলন শেষে কেবল উচ্চারণ করা হয়েছে শক্তিশালী সতর্কবার্তা, যাকে সাধারণ মানুষ বলছে কথার মিসাইল। এর বাইরে কোনো বাস্তব পদক্ষেপ দেখা যায়নি। বিশেষত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কোর মতো আব্রাহাম চুক্তির স্বাক্ষরকারীরা ইসরায়েলের বিরুদ্ধে কিছুই বলেনি। Saudi crown prince Mohammed bin Salman এমনকি বক্তৃতাও দেননি, যা সবার জন্য ছিল বিস্ময়কর। যখন ফিলিস্তিনের শিশুদের লাশ বয়ে বেড়াচ্ছে মায়েরা, তখনও আরব নেতারা নীরবতা বজায় রাখছেন। এই দৃশ্য দেখে বিশ্বের সাধারণ মুসলিমরা হতাশ। প্রশ্ন তুলছে, তাহলে কি আরব ঐক্য আজ শুধুই লোক দেখানো, শুধু শব্দের ঝড়, কাজের কিছু নেই? এর বিপরীতে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, যদি জাতিসংঘের বাইরে ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে কোনো ঐক্যবদ্ধ বাহিনী গড়ে তোলা হয়, পাকিস্তান অবশ্যই তাতে অংশ নেবে। তিনি আরও বলেছেন, পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে পাকিস্তান উম্মার দায়িত্ব পালন করবে। এমন বাহিনী আক্রমণের জন্য নয়, বরং শান্তি প্রতিষ্ঠা এবং আগ্রাসন ঠেকানোর জন্য।
তার বক্তব্যে অনেক মুসলিম নতুন আশার আলো দেখলেও বাস্তবতা হচ্ছে দোহা সম্মেলন থেকে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ আসেনি। একই সময় গাজায় বোমা ঝড় চলছে, শহরের প্রতিটি রাস্তা ভেঙে ধ্বংসাস্তূপ, ঘরবাড়ি মাটির সঙ্গে মিশে গেছে, হাজার হাজার পরিবার নিখোঁজ, কত লাশ ধ্বংসাস্তূপের নিচে চাপা পড়েছে কেউ জানে না। এক পর্যায়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু টেলিফোন ও ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় কিছুই জানা সম্ভব হয়নি। যেন গাজার ভেতরে কি ঘটছে তা বিশ্বকে জানাতেই দিচ্ছে না ইসরায়েল। আর এদিকে নেতানিয়াহু নিজ দেশে আদালতে হাজিরা দিতে গেলে ইসরায়েলি বন্দীদের পরিবার তার উপর হামলা চালিয়েছে। অভিযোগ তুলেছে যে তিনি নিজের দুর্নীতি মামলার শাস্তি এড়ানোর জন্য যুদ্ধ দীর্ঘায়িত করছেন, নতুন নতুন ফ্রন্টে ইসরায়েলকে জড়িয়ে দিচ্ছেন। তাদের পরিবারের সন্তানরা বন্দী হয়ে আছে, কিন্তু মুক্ত করার চেয়ে নেতানিয়াহু ব্যস্ত নিজের চেয়ার বাঁচাতে। এই অভিযোগে তারা আদালতের ভেতরেই হামলা চালিয়েছে। এই ঘটনা ইঙ্গিত দিচ্ছে ইসরায়েলের ভেতরেও চরম অস্থিরতা ও ক্ষোভ। বর্তমানে চলমান যুদ্ধে গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ৬৫,০০০-এ, আহত ১,৬৫,০০০-এরও বেশি। হাজার হাজার মানুষ এখনও ধ্বংসাস্তূপের নিচে চাপা, অগণিত মানুষ নিখোঁজ। আর ইসরায়েলের পক্ষেও নিহতের সংখ্যা ১,০০০-এর বেশি, ২০০ জনের মতো বন্দী, যাদের মধ্যে কিছুজন মুক্ত হলেও অনেকেই এখনও বন্দী রয়েছে। এই ভয়াবহ পরিস্থিতিতে বিশ্বজুড়ে সাধারণ মানুষ দিশাহারা। কেউ কেউ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, কেউ কাঁদছে, কেউ প্রার্থনা করছে। গাজার মা বোনদের কান্না আকাশকে বিদীর্ণ করছে। শিশুদের মুখে খাবার নেই, পানীয় জল নেই, তবু তাদের চোখে আছে টিকে থাকার দৃঢ় সংকল্প, তাদের বুকে আছে প্রতিরোধের অদম্য স্পৃহা। দখলদারের রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে থেকেও তারা বলছে, আমরা মরে যাব, কিন্তু আত্মসমর্পণ করব না। একদিকে গাজার ভেতরে নারীদের আর্তনাদ, অন্যদিকে আরব নেতাদের শীতলতা, পাকিস্তানের দৃঢ় বক্তব্য আর আরব বিশ্বের হতাশ জনতা, সব মিলে আজকের এই ভয়াবহ দৃশ্য আমাদের সামনে এক নির্মম বাস্তবতা তুলে ধরছে। মানবতার কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, কবে এই রক্তের নদী থামবে? কবে মানব সভ্যতা শান্তির বাতি জ্বালাবে? আর কত লাশ দেখতে হবে পৃথিবীকে? আর কত শিশু মায়ের কোল খালি করে যাবে? আজ গাজার এই ভয়াবহ বাস্তবতা বিশ্ব বিবেককে জাগাতে না পারলে আর কি পারবে?
এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার প্রায় ৯ মাস পর প্রথমবারের মতো ইউক্রেনে অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছেন। এই অনুমোদনের মাধ্যমে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, যেখানে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে মার্কিন অস্ত্র ফের দেখা যাবে। যদিও তিনি ক্ষমতায় আসার পর প্রতিশ্রুতি দিয়েছিলেন রাশিয়া ইউক্রেন যুদ্ধাবসানকে অগ্রাধিকার দেবেন এবং ইউক্রেনকে সামরিক সহায়তা দেবেন না, কিন্তু বাস্তবতা হচ্ছে আজ তিনি অনুমোদন দিয়েছেন ৫০ কোটি ডলার মূল্যের দুটি চালান পাঠানোর। প্রতিটি চালানে থাকছে ভয়ঙ্কর অস্ত্র ও গোলাবারুদ, সঙ্গে আছে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম, যা রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিহত করার জন্য ইউক্রেনের কাছে এখন জীবন মরণের প্রশ্ন।
মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি এলব্রিজ কোলবি ইতোমধ্যে অনুমোদনে স্বাক্ষর করেছেন, ফলে ইউক্রেনে অস্ত্র যাচ্ছে আনুষ্ঠানিকভাবেই। তবে এটি আগের মতো সহায়তা হিসেবে নয়, বরং ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা যুক্তরাষ্ট্র থেকে কিনে পাঠাচ্ছে, খরচও তারাই বহন করবে। এভাবে ট্রাম্প প্রশাসন বাইডেন আমলের নীতি থেকে বেরিয়ে এসে নতুন এক কাঠামো তৈরি করেছে, যেটি পার্ল বা প্রায়োরিটাইজড ইউক্রেন রিকোয়ার লিস্ট নামে পরিচিত, যেখানে মোট ১,০০০ কোটি ডলার মূল্যের অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। আর সেই বিপুল অস্ত্রের প্রথম কিস্তিই যাচ্ছে কিয়েভে। অথচ ট্রাম্প ৯ মাস ধরে যুদ্ধ বন্ধের জন্য চেষ্টা করেছেন, পুতিন ও জেলেন্সকির সঙ্গে বারবার বৈঠক করেছেন, কিন্তু কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। এদিকে জেলেন্সকি স্পষ্ট অবস্থান চেয়েছেন ট্রাম্পের কাছে, বলেছেন পুতিনকে থামাতে হলে যুক্তরাষ্ট্রকে দৃঢ় অবস্থান নিতে হবে। যুদ্ধ শেষের আগে তিনি একটি সুস্পষ্ট নিরাপত্তা নিশ্চয়তার নথি চান, যাতে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় অংশীদাররা একসঙ্গে সই করবে। তিনি আশাবাদী ব্রিটেন সফরের সময় প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সামরিক পোশাক পরে মহড়া পরিদর্শন করেছেন। মস্কো থেকে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে তিনি প্রতিরক্ষামন্ত্রী অ্যান্ড্রেই বেলুসভ ও সামরিক কর্মকর্তাদের সঙ্গে প্রবেশ করে নির্দেশনা দিচ্ছেন, আধুনিক অস্ত্র পরীক্ষা করছেন এবং মহড়ায় যোগ দেওয়া বিভিন্ন দেশের সেনা কর্মকর্তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন। এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে সিএসটিওর বা কালেকটিভ সিকিউরিটি ট্রিটি অর্গানাইজেশনের অধীনে, যেখানে অংশ নিয়েছে Russia, Belarus, Armenia, Kazakhstan, Kyrgyzstan ও তাজাকিস্তান। পূর্ব ইউরোপের ৪১টি স্থানে চলছে ৭ দিনব্যাপী এই মহড়া। অংশ নিয়েছে লাখো সেনা, যা একদিকে রাশিয়ার সামরিক শক্তি প্রদর্শন করছে, অন্যদিকে সাবেক সোভিয়েত রাষ্ট্রগুলো ন্যাটোর বিকল্প হিসেবে নিজেদের ঐক্য ও শক্তি দেখাচ্ছে। বিশ্লেষকরা বলছেন এই মহড়া ভবিষ্যতে অঞ্চলে উত্তেজনা আরও বাড়াবে, কারণ পশ্চিমাদের সঙ্গে তাদের সম্পর্ক প্রতিদিন খারাপ হচ্ছে। ইউক্রেনের যুদ্ধ থামছে না, বরং যুদ্ধের আগুনকে আরও জ্বালিয়ে তুলছে নতুন অস্ত্র, নতুন চালান, নতুন মহড়া। একদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্ররা ইউক্রেনকে শক্তিশালী করছে, অন্যদিকে রাশিয়া তার ঐতিহ্যবাহী মিত্রদের নিয়ে সামরিক শক্তি প্রদর্শন করছে। এই দ্বন্দ্বের মাঝখানে জেলেন্সকির আহ্বান মানবিক আবেদন হিসেবে শোনা গেলেও বাস্তবতার মাটিতে তা নিছক হতাশার সুর হয়ে প্রতিধ্বনিত হচ্ছে, কারণ প্রতিটি নতুন অস্ত্র মানে আরও রক্তপাত, আরও ধ্বংস, আরও লাশ। ইউক্রেনের সাধারণ মানুষ আজ হতাশার সাগরে ভাসছে। তারা চায় শান্তি, তারা চায় বাঁচতে, কিন্তু কূটনৈতিক টেবিলে শান্তির আলো আসছে না, বরং কেবল যুদ্ধের আঁধার ঘনিয়ে আসছে। যুক্তরাষ্ট্রের নতুন এই পদক্ষেপে একদিকে ইউক্রেনের সামরিক শক্তি বাড়বে, অন্যদিকে রাশিয়া আরও আক্রমণাত্মক হতে পারে, ফলে যুদ্ধ আরও দীর্ঘায়িত হবে। এরই মধ্যে ইউক্রেনে ধ্বংসস্তূপের নিচে লাশের সারি, শহরগুলো ধ্বংস, কোটি কোটি মানুষ উদ্বাস্তু। রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিদিন মৃত্যুর মিছিল বাড়াচ্ছে, আর এই পরিস্থিতি মানবতাকে প্রশ্ন করছে, কবে এই যুদ্ধ থামবে, কবে শিশুরা বাঁচবে, কবে মানুষ ঘরে ফিরবে। আজ ট্রাম্পের অনুমোদন, পুতিনের মহড়া আর জেলেন্সকির আর্তনাদ একসঙ্গে মিলে এক ভয়াবহ চিত্র ফুটিয়ে তুলছে, যেখানে ক্ষমতার রাজনীতি আর রক্তের স্রোত পাশাপাশি প্রবাহিত হচ্ছে। মানবতার সামনে দাঁড়িয়ে আছে এক দুঃসহ প্রশ্ন, এই যুদ্ধের শেষ কোথায়?